বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রাকিব, সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ ফুলবাড়ী উপজেলা শাখা, ফুলবাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান। গত উনত্রিশ মে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে। সেই উপজেলা পরিষদ নির্বাচনে আমার প্রাণপ্রিয় ফুলবাড়ী উপজেলাবাসী আমাকে ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী করেছেন। তার জন্য আমার প্রাণপ্রিয় ফুলবাড়ী উপজেলাবাসীকে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমার ফুলবাড়িয়াবাসী যেভাবে আমার জন্য কাজ করেছে, সর্বস্তরের লোকজন যার যার অবস্থান থেকে মনে প্রাণে আমার জন্য কাজ করেছে, দোয়া করেছে, সহযোগিতা করেছে, তার জন্য আবারও আমার প্রাণপ্রিয় ফুলবাড়িবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রতীক ছিল মাইক। মাইক প্রতীকে আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান সবার চাইতেও সর্বোচ্চ ভোট পেয়েছি, আটচল্লিশ হাজার পাঁচশো সাতাশ ভোট পেয়েছি। তার জন্য তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা আমাকে যে ভালোবাসা দেখিয়েছে, যে সহযোগিতা করেছে, যে সম্মানটুকু দিয়েছে, আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যেন মহান আল্লাহ তাআলা সেই ফুলবাড়িয়াবাসীকে তাদের সেবা করার সুযোগটুকু আমাকে দান করে, তাদের পাশে থাকার, তাদের সুখে দুঃখে আপদে বিপদে যেন আমি তাদের পাশে থাকতে পারি, তাদের চাওয়া পাওয়া যেন আমি পূরণ করতে পারি, তার জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং ফুলবাড়িয়া প্রাণপ্রিয় ফুলবাড়িয়াবাসীর কাছেও দোয়া চাই, সহযোগিতা চাই, তারা যেন আমার পাশে থেকে এবং আমি তাদের পাশে থেকে সকলে সহযোগিতা করতে পারি। আর বিশেষ করে আসলে ফুলবাড়িয়া উপজেলাকে একটি স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। সেই লক্ষ্যে যেন ফুলবাড়িয়া একটি স্মার্ট উপজেলা গড়তে পারি, তার জন্য আমি দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। এবং আমি নির্বাচনের আগেও প্রতিটা জনগণের কাছে দুয়ারে দুয়ারে গেছি, এখন আমি নির্বাচনের পরেও প্রতিটা জনগণের কাছে প্রতিটা জনগণের কাছে দুয়ারে দুয়ারে যাচ্ছি। এবং আমি আশা করি ফুলবাড়িয়ার জনগণ আমাকে যেভাবে যে আসনে বসাইছে, পরবর্তীতেও আমি সবসময় জনগণের কাছে এভাবে যাইতে চাই, জনগণের ভালোবাসা, সুখ দুঃখ, আপদ বিপদ তাদের সকল কিছু ভাগ করে নিতে চাই। কারণ জনগণের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি, এর চাইতে আর কোনো শক্তি নাই। তাই আমি জনগণের ভালোবাসাটুকু, জনগণের সম্মানটুকু, জনগণের চাওয়া পাওয়াটুকু ধরে রাখতে চাই, তাদের আশে তাদের বিপদে থাকতে চাই। আর বিশেষ করে ফুলবাড়িয়াবাসী যে সম্মান, যে ভালোবাসা দেখিয়েছে, সেই সম্মানটুকু সবসময় আমি আমার বুকের মাঝে ধরে রেখে তাদের পাশে থাকবো, কথা দিলাম। তাদের আপদে বিপদে সবসময় ইনশাল্লাহ তাদের আমি পাশে থাকবো, ছিলাম, ভবিষ্যতেও থাকবো। তাই আমি আবারও আমার প্রাণপ্রিয় ফুলবাড়ী উপজেলাবাসীর সুস্বাস্থ্য, দীর্ঘ মঙ্গল কামনা করি এবং আবারও আমার পরিবারের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।